আমাদের পণ্যে আমাদের উৎসব, আর হবে নাই বা কেন? আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রির কলেবরটা নেহাত কম নয়। অসমর্থিত সূত্র বলছে অন্তত দশ হাজার কোটি টাকা। বলতে দ্বিধা নেই যে বাঙালির সবচেয়ে বড় উৎসব ঈদ। ধর্মীয় অনুশাসনের বাইরের পুরোটাই আসলে উদযাপন। সেই উদযাপন খাওয়া দাওয়ায়, সে উদযাপন পোশাকে, এই দুটো ছাড়া বাঙালির উৎসব হয় না। আসলে পৃথিবীর কোনো দেশের মানুষেরই উৎসব হয় না এই দুটো বিষয় ছাড়া। তাই আমরা যখন পোশাকের কথা বলছি তখন অবশ্যই আমরা মাথায় রাখবো এই ঈদে আমরা আমাদের দেশীয় পণ্য কিনবো, সেটা একটা হলেও। এই রেজলিউশন হওয়া উচিত এই ঈদে যে আমরা উৎসব করব আমাদের পণ্যে এবং আমাদের পণ্যে এই উৎসব পূর্ণতা পাবে। তবে হ্যাঁ, যারা উদ্যোক্তা, যারা ব্র্যান্ড, যারা ব্র্যান্ডের মালিক বা অন্টারপ্রনার, তারা সবাই কিন্তু মাথায় রাখবেন মানুষ কষ্টের টাকা দিয়ে পণ্য কেনে, সেটাকে ভ্যালু ফর মানি হতে হয়। তাই তারাও এমন পণ্য দিবেন যাতে করে ক্রেতা কোনোভাবেই বিদেশি পণ্যের প্রতি আকৃষ্ট না হয়। আর সরকারের কাছে যা অনুরোধ যেটা, সেটা হচ্ছে বিদেশি পণ্যের যে আগ্রাসন সেটা বা যে বেনজলের মতন যে ঢোকা, সেই অনুপ্রবেশটা যেন ঠেকানো হয় ঠিকঠাক ভাবে। তাহলেই আসলে আমাদের দেশি পণ্যে, দেশি পোশাকে, দেশি কাপড়ে আমাদের উৎসব হবে এবং সেই উৎসব হবে আনন্দে পরিপূর্ণ।